কোমা থেকে ফিরে এসেছি আমি ঠাকুরের কৃপায়। হয়তো ঠাকুরই চাইছিলেন আমি কোমার থেকে বেরিয়ে সবার সামনে আসি, সবাইকে মায়ের আসল চেহারাটা দেখাই।
চিনি, মা তোমাকে মেরে ফেলতে চেয়েছিল। চিনি, তুমি আমার মায়ের নামে যা বলছো ভেবেচিন্তে কথা বলছো তো?
তুমি নিজেই তো দেখলে মা তখন কতটা হিংস্র হয়ে গেছিল। মা ভালো মানুষের শুধু মুখোশ পরে থাকে, মা অতটা ভালো মানুষ নন। এতদিন মা ভালো মানুষের মুখোশ পরে সকলকে ঠকিয়ে গেছে। মায়ের বাইরের চেহারাটা ঠিক যতটাই স্নেহময়ী মায়ের মতন, ভেতরের চেহারাটা ঠিক ততটাই হিংস্র, নৃশংস। আমি নিজের চোখে না দেখলে আমিও বিশ্বাস করতে পারতাম না।
চিনি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সব কথার প্রশ্রয় দিই, সবসময় আমি তোমার পাশে থাকি। তার মানে এইটা না তুমি চার তার দিকে আঙুল তুলবে, তুমি আমার মায়ের দিকে আঙুল তুলবে। চিনি, আমার মায়ের দিকে আঙুল তুললে কিন্তু আমি সহ্য করব না। এতে কিন্তু আমার আর তোমার সম্পর্ক ভেঙে যেতে পারে।
মানো আর না মানো, সত্যিটা আজ আমি বলবই। তার জন্য আজ যাই ঘটে যায় ঘটুক। কাল রাতে যা ঘটেছে আমি সেটা আজকে সবার সামনে বলবো। তারপর বাকিরা বিচার করুক, দেখুক আমি সত্যি বলছি না মিথ্যে।
তুই কিচ্ছু বলবি না চিনি।
কাল রাতে আসলে মা এসেছিল ছদ্মবেশে কর্তা মাকে শেষ করতে।
এই চিনিটা কি সত্যি সত্যি সবকিছু সবার সামনে বলে দেবে নাকি? না না, কিছু একটা করতেই হবে আমাকে।
কি মা, আমি সত্যি কথা বলছি তো?
বাজে কথা, বাজে কথা বলছিস তুই, বাজে কথা বলছে ও একদম। এইসব বাজে কথা তুই থামা, একদম থামা, বুঝলি? আমি মাকে মারতে যাবো? আমি কেন মাকে মারতে যাব?
কেন যাবে সেটা তুমি বলতে পারবে মা, আমি বলতে পারবো আমি তোমায় কিভাবে ধরেছি।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।